আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সংসদ ভবনের পিছন থেকে আপনাদেরকে স্বাগতম জানাইতেছি আমি শফিকুল ইসলাম। তো আমরা গরমে অতিষ্ঠ হয়ে মোটরসাইকেলে ঘুরতে বের হয়েছি বিকেলবেলা। তো আসলে এখনকার পরিবেশটা খুবই সুন্দর, চমৎকার। ডাইন সাইডে একটু খেয়াল করেন, দেখেন কৃষ্ণচূড়া ফুলগুলো এত সুন্দরভাবে ফুটে আছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে, অসাধারণ। এখনকার পরিবেশটাও খুব ভালো, বাতাস এবং মোটরসাইকেল রাইডিংয়ে খুব সুন্দর লাগতেছে, অসাধারণ। তো আমরা ভাবতেছি আমরা ডাইন সাইডে মোটরসাইকেল রেখে আমরা চারপাশটা একটু ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করেন।
পানিগুলো একটু হয়ে গেছে।
আচ্ছা ইয়ে দেন, গাড়ি এন দিয়ে ওই সাইডে হাত দেন,
দাম দাম গাড়ি যায় না,
হাতে আছে।
গাড়ি যায় না, আমি বলবো না। আচ্ছা গেছে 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 গেছে। ওই আইসক্রিম আলা গেছে না, আইসক্রিম আলা।
পাগল সারা দুনিয়া চলে না। হাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে, হাজার নামে পাগল হইয়া ঘুরিয়া আমি আজমির গিয়া রে। এত করে ডাকলাম তারে,
এত করে ডাকলাম তারে,
তবু দেখা পাইলাম না।
পাগল সারা দুনিয়া চলে না, পাগল সারা দুনিয়া চলে না।
বাতাসে বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের কুঞ্জ বাড়ির পূর্ব ধারে,
বন্ধুর বাড়ির ফুলের কুঞ্জ বাড়ির পূর্ব ধারে,
সেথায় বসে বাজায় বাঁশি,
সেথায় বসে বাজায় বাঁশি,
মন নিল তার সুরে সইগ
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে,
বসন্ত
বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে, সইগ বসন্ত বাতাসে।
বন্ধুর বাড়ির ফুল।